প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন একটি গ্রামে আসছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মূলা চাষ করা হয়েছে। মূলার দাম কিন্তু এখন প্রায় 1700-1800 টাকা মন, মানে আপনার 37-38 টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন এটা হলো মূলার জমি এবং এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ লাগানো হয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জমিতে পেঁয়াজ লাগানো হয়েছে। এই যে এদিকের সিস্টেমটা হলো এরকম সারিবদ্ধ করে পেঁয়াজ লাগানো হয়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং এখানে একটি মাচাতে আপনার সিম লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সিমের কিন্তু আসলে এটা একটি এখানকার মাচায় আসলে নতুন করে সিমের গাছ তুলে দেওয়া হয়েছে। এর আগে অন্য কোনো সবজি ছিল, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই মাচাটিতে। তো দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি কিন্তু সিম চলে এসেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সিম দেখতে পাচ্ছেন। তো এখানে মাঠকে মাঠ আপনার সবজি দেখতে পাচ্ছেন, যত দূর চোখ যায় শুধু সবজি আর সবজি। এবং এই দিকে আপনাদেরকে একটু দেখায় যে এখানে 2-3 বিঘা জায়গায় কিন্তু কলা বাগান করেছে প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো গ্রামের মূল আপনার ইনকাম সোর্স হলো আপনার চাষাবাদ, কৃষিকাজ। দেখতে পাচ্ছেন এখানে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রিয় দর্শক বন্ধুরা। তো আসলে গ্রামে আসলে মনটা জুড়িয়ে যায়। আসলে কৃষিকাজ আমরা যত সহজ মনে করি তত সহজ নয়, অনেক কষ্ট করে কিন্তু আপনার সবজি উৎপাদন করতে হয়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাশেও কিন্তু একটি সিমের মাচা দেখতে পাচ্ছেন, এই যে একটি সিমের মাচা। এবং এদিকে আপনার মূলা চাষ করা হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করলাম গ্রামীণ পরিবেশে কিভাবে চাষাবাদ করা হয় এবং কি কি ধরনের সবজি আপনার চাষাবাদ করা হয়। ওদিকে কিন্তু মরিচও আছে, তার মানে আপনার মাঠে সিম, মরিচ, আপনার মূলা, কলা গাছ, পেঁয়াজ, এবং বলতে গেলে যত প্রকারের শাক সবজি রয়েছে সব কিন্তু এই গ্রাম থেকেই উৎপাদিত হয়। এই 68,000 গ্রাম bangla থেকেই কিন্তু সব ধরনের সবজি উৎপাদিত হয় এবং এই সবজিগুলা বিভিন্ন পরিবহনের মাধ্যমে আপনার ঢাকা সহ ঢাকা, রাজশাহী, অন্য অন্য যেসব জেলা রয়েছে আপনার প্রত্যেকটি জেলায় কিন্তু খাদ্য পৌঁছে যায়। এভাবে আসলে আমরা কৃষকের হাত থেকে শুরু করে আমরা আমাদের পারিবারিক খাদ্যের চাহিদা, সবজির চাহিদা কিন্তু মেটাতে পারি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।